বাবা, ওই দেখো উল্কা, তাড়াতাড়ি তোমার মনের যেটা ইচ্ছে সেটা চাও।
ছেড়ে দে খোকা, সেটা কি আর সম্ভব?
ঠিক আছে, তাহলে আমি তোমার হয়ে চেয়ে নিই, তোমার ধানের ফসল যেন দীর্ঘদিন রোগ বহনকারী ছত্রাকের আক্রমণ হতে সুরক্ষিত থাকে। অরে, তুমি কে?
আমি শক্তিশালী ছত্রাকনাশক Ayaan। আমি তোমার বাবার ধানের ফসলকে ছত্রাকবাহিত রোগের আক্রমণ হতে সুরক্ষিত রাখব। আমাকে দুইশো গ্রাম প্রতি একর মাত্রায় স্প্রে করো। প্রথমবার ধান রোপণের পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর এবং দ্বিতীয়বার রোপণের পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন পর স্প্রে করো। আমি খুব চট করে জলে মিশে যাই আর এবং বর্ষাকালে কার্যকারী থাকি।
তুমি কি ধানের ফলনের গুণগত মান বৃদ্ধি করতে পারবে?
নিশ্চয়, আমাকে ব্যবহার করলে ধানের ফসল হবে সুস্থ, সবল এবং রোগমুক্ত। ধানের দানা হবে উজ্জ্বল ও চকচকে এবং ফাইটোডাইনা ইফেক্ট এর কারণে নিশ্চিত অধিক ফলন। Rallis India এর Ayaan কৃষকের গর্বের কারণ।
প্রত্যাশায় ভরা সূর্য Ayaan জুড়ে আসা, লক্ষ্য যখন আছে সাথে বাঁচি নিয়ে ভালোবাসা, সবার মুখে ফুটুক হাসি, প্রাণে খুশি বাঁধুক বাসা, প্রত্যাশায় ভরা সূর্য Ayaan মানেই আশা।
Ayaan, এবার বাড়বে কৃষকদের মান।